এখন আমি দাঁড়িয়ে আছি মৌখালি, হঠাৎই ভাইরাল হয়ে যাওয়া সেই মৌখালি। তার আগে বলে নিই, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এবার বলি, কম বেশি সবাই জানেন এই মৌখালি ব্রিজের বিষয়। তাহলে যারা যারা এখনো পর্যন্ত আসেননি তারা তারা খুব তাড়াতাড়ি চলে আসুন। এখন তো ব্রিজ পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছেন রোদ্দুর। এখন বাজে চারটে, হাতে অনেক সময়। চলুন আশেপাশটা একটু ঘুরে আসি। দাঁড়ান দাঁড়ান, তার আগে বলে নিই এখানে আপনারা আসবেন কি করে। মৌখালি ব্রিজে আসতে হলে আপনাকে শিয়ালদা দক্ষিণ শাখায় এসে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে আসতে হবে। ক্যানিং থেকে বেরিয়ে আপনারা হেঁটেও যেতে পারেন, টোটোতেও যেতে পারেন। হেঁটে আপনাদের সময় লাগবে কুড়ি মিনিট। এছাড়াও আপনারা সড়ক পথে আসতে পারেন, যেটা বারুইপুর হয়ে ক্যানিং। পুরো ক্যানিং যেতে হবে না আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি হেলিকপ্টার মোড়। ক্যানিংয়ের ঠিক আগেই পড়বে হেলিকপ্টার মোড়, সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন মৌখালি ব্রিজে। যেতে যেতে চোখে পড়লো রেল গেট। এই রেল গেট পার হয়েই আপনাদের সামনে এগিয়ে যেতে হবে। আমি এখন দাঁড়িয়ে আছি মৌখালি ব্রিজের মুখে, যেখান থেকে ব্রিজ শুরু। তার ঠিক অপোজিটেই আছে lord CANNING এর বাংলো বাড়ি, যার নাম অনুসারে এই ক্যানিং শহর। এই lord CANNING এর বাংলো বাড়ির ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। চলুন এবার আমরা ব্রিজের দিকে এগিয়ে যাই। এত সময় ভিড় হওয়া শুরু। যেতে যেতেই চোখে পড়লো চাঁদমণি সেবাশ্রম। এখনো এর কাজ চলছে। ভেতরের দৃশ্য দারুণ।
চারপাশটা ঘুরে তো চলেই এলাম আবার, আর এখন বেশ ভিড়ও জমেছে। দেখুন এখানে অনেকেই ভিডিও করছে, আর অনেক চেনাশোনা মানুষের সঙ্গে দেখা হয়েছে। একজন দিদির সঙ্গে পরিচয় করিয়ে দেবো, চলুন। এই হচ্ছে দিদি, চলুন দিদির সঙ্গে একটু পরিচয় করে নিই। দিদি, এখানে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে আমার। এখানে এসছি, এখানে ভাইরাল জায়গা, ভিডিও করতে এসছি। আমি এখানে আসিনি এর আগে, ক্যানিং এসছি অনেকবার, এখানে সবে আমি নতুন এসছি এখানে ভিডিও করার জন্য। খুবই ভালো লাগছে। বন্ধুরা, বন্ধুদের বলছি তোমরাও একবার এসো এখানে ভিডিও করতে, দেখে যাও কত সুন্দর জায়গা একটা।
আর দিদি তোমার নামটা একটু বলে দাও,
আমার নাম পুষ্প মণ্ডল, আমার আমার আইডির নাম পুষ্প মণ্ডল।
আইডিটার নাম।
সবাই আমাকে একটু আমার পাশে থাকবে, আর এই বন্ধুটার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ওই বন্ধু ভিডিও করছে, আমিও ভিডিও করছি, আমার আগে উনি ভিডিও করছে, ওনার লাইক কমেন্ট শেয়ার করবে, আমার তো পরে। টাটা।
চলুন এবার ব্রিজটা একটু ঘুরে আসি, কিরকম ভিড় হয়েছে দেখে আসি, চলুন। আজকের ভিড়টা একটু কমই আছে, কারণ আজকে গণেশ পুজো, সেই কারণে আজকের ভিড়টা অনেকটাই কম। চলুন আমরা ব্রিজের ওই শেষ মাথা পর্যন্ত ঘুরে আসি। এই হচ্ছে ব্রিজের শেষ মাথা। ভাইরাল হওয়ার জন্য এই জায়গাটা দোকান বসছে, দেখুন শুধু নতুন নতুন দোকান। একজন দাদা দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, চলুন তাদের সঙ্গে পরিচয় করে নিই। দাদা তোমার নামটা?
বিক্রম ঘোষ।
আর দিদি তোমার নাম?
প্রতিভা ঘোষ।
আচ্ছা, এখানে ভাইরাল হওয়া হয়েছে যে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আপাতত আরও উন্নতি হোক, আর এটা আমরা চাই সবাই আসুক, বিভিন্ন ক্যামেরাম্যান ভিডিও যারা করে তারাও যেন অবশ্যই আসে।
আচ্ছা, তোমার চ্যানেলের নামটা একটু বলো।
স্বপ্নতেরই চ্যানেল।
আচ্ছা, সবাই শুনলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।